বাংলাদেশ জাতীয়তাবাদী দল লক্ষীপুর পৌর শাখা চোদ্দ নং ওয়ার্ড কর্তৃক আজকের এই কর্মী সভার চলমান কর্মী সভার সভাপতি উপস্থিত আছেন লক্ষীপুর পৌর বিএনপির সংগ্রামী সদস্য সচিব অধ্যাপক নিজামুদ্দিন, উপস্থিত আছেন পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিন নং ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত কাউন্সিলর লোকমান হোসেন, উপস্থিত আছেন পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক মনির সিং হেলাল, উপস্থিত আছেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজমুল সাদাত ফারুক, উপস্থিত আছেন মহিলা দলের মহিলা দলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের বিএনপি যুবদল, ছাত্রদল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ এবং কর্মী ভাইয়েরা, পাশে আছেন আমার মা বোনেরা। আমরা এই পর্যন্ত এটা সহ চারটে ওয়ার্ডে আমরা কর্মী সভা করছি। তার মধ্যে আজকে আমি আমরা দেখছি সর্বোচ্চ আমাদের মা বোনেরা আমাদের মিটিং উপস্থিত হয়েছে। আমরা আজকে এই সভা থেকে সবাইকে যারা উপস্থিত হয়েছেন আমাদের মা বোনেরা, ওনাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনিশ দফা বাস্তবায়নে তার প্রেক্ষাপটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের লক্ষ্মীপুর জেলা বিএনপির কর্তৃক আমাদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে প্রত্যেক ওয়ার্ডে আমাদের যারা বিএনপি সমর্থক নেতা কর্মী আছেন অঙ্গ সংগঠন ছাড়া তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের ফরমের মাধ্যমে নামের তালিকা সংগ্রহ করে আমরা তাদেরকে তাদের সমন্বয়ে একটি ভোটার তালিকা প্রকাশ করব। ওই ভোটার তালিকার মাধ্যমে ওই ভোটার তালিকার মধ্যে যদি এ ওয়ার্ডে তিনশো তালিকা হয় তিরিশ জন থাকবেন মহিলা, যদি চারশো হয় চল্লিশ জন থাকবেন মহিলা, যদি পাঁচশো হয় পঞ্চাশ জন থাকবেন মহিলা।
এইভাবে আমাদের সদস্য সংগ্রহ হবে। যারা আমাদের দীর্ঘদিন আমাদের দলের সাথে সম্পৃক্ত আছে, ছিলেন, আগামী দিনেও আমাদের বিভিন্ন সভা সভাতে বিভিন্ন মিটিংয়ে মিছিলে অংশগ্রহণ করবেন, আমরা তাদের নাম বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করে সেটা ভোটার তালিকা প্রকাশ করে আমরা ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করব। সেই নেতা নির্বাচন করবেন আপনারা। আমি শুধু একটি কথাই বলবো, যারা প্রার্থী আছেন, সভাপতি, সম্পাদক, তাদের কাছে আমরা কোনো ফরম দেব না। এটা আমাদের দলের সাংগঠনিক সিদ্ধান্ত। ফরম যাবে এ ওয়ার্ডের আমাদের পাঁচটা কিংবা ছয়টা উপকমিটি হবে। উপকমিটিতে আমরা পাঁচজন, সাতজন, আটজন বিএনপি নেতা শুধু ওনাদেরকে দায়িত্ব দিব। ওনারা বাড়ি বাড়ি গিয়ে।